আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আমাদের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখেন এখানে আমরা প্লাইবোর্ড ইউজ করেছি। হ্যাঁ, আপনি যখন ওয়ালটা বেশি খারাপ হয়ে যাবে এখানে নর্মালি প্লাইবোর্ড ইউজ করতে হয়, বা হচ্ছে যে প্লাইবোর্ড ইউজ করলে হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা অনেকেই জানি বা অনেকেই জানি না, প্লাইবোর্ড থেকে অনেক সময় দেখবেন হচ্ছে যে পেপার লাগানো বা দেখা যায় কয়েক বছর পর পেপার উঠে যাবে। এটার জন্য আপনাকে এক্সটার্নাল আঠা ইউজ করতে হবে। হ্যাঁ, শুধুমাত্র ওয়ালপেপারের গাম ইউজ করলে আপনার দেখা যাচ্ছে হয়তো বা পেপারটা তিন চার বছর পর কিছু জায়গায় কোনাকানি উঠে যাবে। আপনি যখন এক্সটার্নাল আঠা ইউজ করবেন এখানে, তখন কিন্তু এই প্লাইবোর্ডে দশ বছরও পেপার উঠবে না। দেখেন, আর আপনি যদি প্লাইবোর্ডের উপরে হচ্ছে যে সরাসরি রং ইউজ করেন, সেক্ষেত্রে ওটা দশ বছর বারো বছর চলে যাবে, নষ্ট হবে না। আর যদি আপনি প্লাইবোর্ডে রং ইউজ না করেন বা সিলার ইউজ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এক্সটার্নাল আঠা ইউজ করতে হবে। এক্সটার্নাল আঠাটা হচ্ছে আমরা হচ্ছে এক্সট্রাভাবে এটা দিয়ে দিই, যেটা হচ্ছে প্লাইবোর্ডের উপরে যখন ওয়ালপেপার করবেন তখন। আশা করতেছি আপনাদের হেল্প হওয়ার জন্য এই ভিডিওটি করা। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর যারা হচ্ছে জানেন না বা তারা ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ সরাসরি প্লাইবোর্ডের উপরে আপনি যদি ওয়ালপেপার ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ওয়ালপেপার দেখা যায় তিন বছর চার বছর পরে কিছু কিছু জায়গাতে উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণে প্লাইবোর্ডের উপরে আপনি যখনই ওয়ালপেপার ইউজ করবেন, ওয়ালপেপারের গাম এবং এক্সটার্নাল একটা আঠা রয়েছে অ্যাডহেসিভ, সেটা ইউজ করলে দশ বছরও প্লাইবোর্ড থেকে ওয়ালপেপারটা উঠবে না। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. আপনারা যদি যে কোনো জায়গাতে কাজ করাতে চান সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন সারা বাংলাদেশে।